সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের ভিডিও। দর্শক, আপনারা যারা আমাদের রেগুলার ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে আমরা রেগুলার কিন্তু কন্টিনিউ রেডি পুলেট সেল করি। আমরা কিন্তু মাঝে মধ্যে ভিডিও দেখাই যে কত হাজার মুরগি আমাদের সেল গেল, কে কত মুরগি নিল, কোথায় মুরগি নিল, সেগুলো বিষয় কিন্তু আপনাদের কাছে শেয়ার করি। দর্শক, আপনারা যারা রেডি পুলেট নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে অবশ্যই যোগাযোগ করবেন এবং আমাদের যে রেডি পুলেটের নেওয়ার সিস্টেম আছে সেই সিস্টেমগুলো আমি আপনাদেরকে এখন পুরোপুরি জানাবো। দর্শক, আপনারা যারা রেডি পুলেট নিতে চান অবশ্যই আমাদের কিন্তু আপনি ল্যাব টেস্ট করে মুরগি নিতে পারবেন। দর্শক, ল্যাব টেস্ট করে আপনাদের মুরগি নিলে সুবিধা কী হবে, আপনি দেখতে পারবেন আপনার টাইটেল লেভেল ঠিক আছে কিনা, আপনার রোগ ব্যাধি আছে কিনা, সব কিছু কিন্তু আপনি সুন্দরভাবে দেখে শুনে নিতে পারবেন। দর্শক, আপনারা যারা রেডি পুলেট নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আরেকটা বিষয় হচ্ছে আপনারা রেডি পুলেট নেওয়ার আগে কী কী বিষয়গুলো দেখবেন। এক, আপনি দেখবেন যে মুরগি সুস্থ সবল আছে কিনা। দ্বিতীয়ত, আপনি দেখবেন যে মুরগির যে সুস্থ সবল থাকাকালীন যে ক্রাইটেরিয়াগুলো আছে, যেমন মাথার ঝুঁটি সুস্থ থাকলে যেরকম থাকে, মুরগি ঝুমায় না, এই বিষয়গুলো দেখে আপনারা কিন্তু রেডি পুলেট নিতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে আপনারা কিন্তু অভিজ্ঞ লোক দ্বারা আমরা কিন্তু আপনার খামার পর্যন্ত অভিজ্ঞ লোক পাঠিয়ে দিয়ে কিভাবে ওষুধ দিতে হয়, কিভাবে খাবার দিতে হয়, কিভাবে কি করতে হয় সেগুলো কিন্তু আমরা বুঝাই দিয়ে আসি। দর্শক, আপনারা যারা ওই এই বিষয়গুলো নিয়ে কনফিউজ আছেন যে আপনি আমি নতুন পারতেছি না, সেই বিষয়গুলো কিন্তু আমরা হেল্প করে থাকি। আপনি যদি ঘর করা নিয়ে কনফিউশন থাকেন তাহলেও কিন্তু আমরা হেল্প করি। আর একটা বিষয় যে আমাদের কিন্তু খাঁচার কারখানা আছে, আমরা সেই কারখানার মাধ্যমে সব থেকে কম দামে খাঁচা দিয়ে থাকি, কারণ আমাদের বিজনেসটা খাঁচার বিজনেস নয়। আমরা কিন্তু মানুষকে সুযোগ সুবিধা দেওয়ার জন্য স্বল্প পরিমাণ লাভে আমরা কিন্তু খাঁচা সবাইকে দিয়ে থাকি। দর্শক, আপনারা যারা যদি খাঁচা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আপনারা যদি রেডি প্লেট নিতে চান তাও আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত ভিডিও। দর্শক, আপনারা যারা আমার পিছনে রেডি প্লেটটা দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু এটা খাঁচায় তুলে দিয়েছি। আমরা কিন্তু কন্টিনিউ দেখা যায় যে আমাদের অনেকগুলো সেট আছে, আপনারা জানেন, আমাদের রেগুলার ভিডিও দেখে থাকলে বুঝতে পারবেন অনেকগুলো সেট আছে। সেখান থেকে কিন্তু আমরা সেটের মধ্যে কিছু কিছু করে মুরগি তুলে দেই। আপনার নেওয়ার পরে যে মুরগিগুলো থাকে আমরা কিন্তু সেগুলোকে খাঁচায় তুলে দেই। দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক সুস্থ সবল একটি মুরগির সেট। আমরা কিন্তু এটা কন্টিনিউ করছি। এটা কিন্তু ডিম আসার প্রায় আরও মাসখানেক সময় লাগবে। আমরা আগেই এটা কিন্তু আশি দিন পঁচাশি দিনে কিন্তু আমরা খাঁচায় তুলে দিয়েছি। আর একটা কথা বলে রাখি, আপনারা যদি খাঁচায় আগে তুলে দেন একটা সুযোগ, একটা সুবিধা হবে যে সে খাদ্য প্রপার খেতে পারবে, পানি প্রপার খেতে পারবে। একটা মুরগি যদি অসুস্থ থাকে বা একটু দুর্বল থাকে সে কিন্তু তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, তাদের অন্যদের গ্রোথে সেও কিন্তু আগায় যাবে। দর্শক, এই বিষয়গুলো খেয়াল রেখে আপনি কিন্তু খামার করতে পারবেন। আপনারা যারা আমাদের কাছে রেডি প্লেট নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।